ফাইনালি আমার আখগুলো রেডি হয়ে গেল, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হবে ইনশাল্লাহ এখনই। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আজ কয়েকদিন ধরে দেখতেছেন আমি আখগুলো তোলার চেষ্টা করতেছি বা তুলছি। আমাদের লেবার ভাইরা ওই পানি থেকে আখগুলো তুলে সুন্দর করে বেঁধে এখন রাস্তার উপরে নিয়ে আসছে। রাস্তার উপরে নিয়ে এসে এখন গাড়ি লোড করতেছে। এই যে দেখেন গাড়িগুলো লোড করতেছে। এই গাড়িটা ঢাকা শহরে, ঢাকাতে যেমন এই গাড়িটা যাবে আপনার শ্যামবাজার, ওয়াইজঘাট, ওখানে আখের গ্যান্ডারির আড়ত আছে। ওই আড়তে এই গাড়িটার ভাড়া হলো ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা ভাড়া দিতে হবে। এখানে আমার ৩,৫০০ পিস আখ আছে। এটা ৩,৫০০ টাকা ভাড়ার বিনিময়ে আমরা এটাকে কন্ট্যাক্ট করেছি। ওনারা এখান থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে মালটা আনলোড করলেই ওনাদের দায়িত্ব শেষ। তো এই গাড়িটা আপনার হিসাব করেন, ৮,০০০ টাকা যদি ভাড়া হয়, এই যে লেবার ভাইরা কাজ করতেছে তাদের কত খরচ এবং আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে এই বছর খুবই খারাপ অবস্থা, বেশি একটা ভালো নেই। তারপরেও কি করব, করে তো ফেলেছি, এখন ফেলে তো দিতে পারবো না, মায়াও লাগে ইনশাআল্লাহ। তো আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। গাড়িটা লোড হইতে আছে। প্রথমে আখগুলো এখানে এনে আমরা ভুর করেছি, এখন গাড়িটা লোড হইতেছে। লোড হওয়ার পরে এই যে গাড়িটা বাঁধতেছে, বাঁধার পরে কমপ্লিটলি বাঁধতে হয় ভালো করে, কেননা যদি আবার রাস্তায় আসে দেখা গেছে যানজটের মধ্যে পড়ে, অনেক বাচ্চারা আছে, অনেক খারাপ ছেলেরা আছে, ওরা কী করে আখগুলো নামিয়ে ফেলে, খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, যার কারণে এগুলো ভালো করে বেঁধে দিতে হয়। এই কারণে লেবার ভাইরা ভালো করে বাইন্ধা টাইন্ধা দিতে আছে, যেন রাস্তাঘাটে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। এই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল গাড়িটা। আশা করি দোয়া করবেন আর যেন ভালো দামে বিক্রি করতে পারি, দুইটা পয়সা পাই, সেই আশাই এত কষ্ট করে আর আখ রোপণ করা থেকে আজ অবধি সমাপ্ত করলাম। আশা করি দুই চার পয়সা পাবো, হয়তো পাবো না, সেটা জানি না, সবই নসিবের ব্যাপার, বাকিটা উপরওয়ালাই ভালো জানে। আখগুলি চলে গেল ঢাকা শহর, বিক্রি হয়ে আসলে ইনশাল্লাহ জানাবো। আসসালাম।